নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো লেবু গাছ নিয়ে। আমার এই যে লেবু গাছটি, এই লেবু গাছটি আমাদের ফল আসার জন্য কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বাতাবি লেবু, থাই বাতাবি। এখন প্রত্যেকটা লেবু গাছের টাইম কিন্তু এসে গেছে, যেহেতু আমাদের ডিসেম্বর মাস কিন্তু পুরো শেষের পথে, সামনেই জানুয়ারি মাস পড়ছে। আর এই জানুয়ারি মাসের মাঝামাঝি কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু প্রত্যেকটা লেবু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে সামান্য কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এই সময় যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একটা পিজিআর স্প্রে করতে হবে। কেন এই যে আমাদের ফুল আসছে এই সময় মেন যেটা দরকার সেটা হচ্ছে আমাদের একটা পিজিআর, যেটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা আমাদের কি করে একটা হরমোন প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি ঘটায়, বৃদ্ধির পাশাপাশি কি করে না প্রচুর পরিমাণ ফুল আনতে কিন্তু সহায়তা করে। আমরা পিজিআর দেবো, অনেক পিজিআরই আছে, কিন্তু সব পিজিআর যে সমান কাজ করে তা কিন্তু না, এবং সঠিক সময় সঠিক পিজিআর কিন্তু আমাদের দিতে হবে। সেই জন্য এই সময় এই যে বাতাবি লেবু গাছটা আমার যে ফুল আসা শুরু হয়েছে, এরপরে আমাদের যে মালটা, মুসুম্বি এগুলোও আস্তে আস্তে ফুল আসা কিন্তু শুরু হয়ে যাবে। আমাদের পিজিআর যেটা আমরা স্প্রে করব, সেই পিজিআরটা কখন স্প্রে করব, কতদিন আগে স্প্রে করব এবং কোন পিজিআর কিভাবে কাজ করবে, কিভাবে আমাদের পিজিআরটাকে পিজিআর স্প্রে করলে আমাদের সঠিক মাত্রায় ভালো ফুল আসবে, কোন পিজিআরে কী কাজ, সেই সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে এবং এখান থেকে আপনারা উপকৃত হতে পারবেন। তার জন্য দরকার পুরো ভিডিওটা দেখা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পুরো বিষয়টা আপনারা পরিষ্কার হতে পারবেন। বন্ধুরা, এই যে গাছটি আমাদের যে ফুল আসা শুরু করছে, এই সময় কিন্তু আমাদের প্রথমেই মানে এই জানুয়ারি মাস পড়তেই কিন্তু পিজিআর স্প্রে করে দিতে হবে। আর যে সমস্ত গাছ আপনাদের যেগুলো মানে একটু লেটে আসে, যেরকম আমাদের মুসুম্বি, যেগুলো মালটা মুসুম্বি, এগুলো আপনার প্রায় মানে ফেব্রুয়ারি মাস যখন পড়ে সেই সময় কিন্তু আমাদের ফুলগুলো আসে। সাধারণত ওই সময় আমাদের মুসুম্বি মালটাতে কিন্তু ফুল আসা শুরু করে, কি জানুয়ারি মাসের মাঝামাঝি থেকেও অনেক সময় ফুল আসা শুরু করে দেয়। আমাদের তারতম্যের কারণে, ওয়েদারের তারতম্যের কারণে কিন্তু এইভাবে কিন্তু ফুল আসে। মোটামুটি আমাদের মাসখানেক আগে কি কুড়ি দিন আগে কিন্তু পিজিআরটাকে স্প্রে করে দিতে হবে। যেহেতু আমাদের এই যে গাছগুলো, ফেব্রুয়ারি মাসে মানে প্রথমেই ফুল আসা শুরু হয়ে যাবে, সেই জন্য আমরা জানুয়ারি মাস পড়তেই জানুয়ারি মাসের প্রথম যে সপ্তাহ, সেই প্রথম সপ্তাহতেই কিন্তু একটা পিজিআর অবশ্যই কিন্তু আমরা গাছগুলোতে স্প্রে করে দেবো। কিন্তু আমাদের দার্জিলিং যে কমলা, দার্জিলিং জায়ান্ট কমলা কিংবা আমাদের নাগপুরি যে কমলা, এই সমস্ত গাছগুলো কিন্তু অনেকটাই লেটে কিন্তু ফুল আসে। সেই যে ফুল যে আসার টাইম মোটামুটি আমাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ক্ষেত্রে এই সমস্ত গাছে কিন্তু ফুল আসে। তাহলে আমরা এই গাছে স্প্রে করব কখন? না আমাদের জানুয়ারি মাসের মাঝামাঝি। মোটামুটি যে সময় আপনাদের গাছে ফুল আসে সেই সময় থেকে এক মাস আগে আপনারা গাছে কিন্তু পিজিআর স্প্রে করবেন, কারণ আমাদের পিজিআরটা সঠিক টাইমে কিন্তু স্প্রে করতে হবে। সঠিক টাইমে যদি আমরা স্প্রে না করি তাহলে সঠিক সেখান থেকে আমরা কিন্তু সেখান থেকে ফলাফল কিন্তু পেতে পারবো না। আমাদের কিছু কিছু যেগুলো বারো মাসি গাছ, যেরকম আমাদের কাগজি লেবু, পাতি লেবু, এই সমস্ত লেবু গাছে কিন্তু সারা বছরই কিন্তু ফুল আসতেই থাকে। এই সমস্ত গাছে কিন্তু আমাদের পিজিআর যেটা স্প্রে করব সেটা এই সময় কিন্তু এই ডিসেম্বর মাসের শেষেই কিন্তু করে ফেলতে হবে। এখন আমাদের জানতে হবে যে কি পিজিআর এই সময় আমরা স্প্রে করব, কখন স্প্রে করব এবং কতটা পরিমাণে আমরা পিজিআর স্প্রে করব সেই সব কিছু। এখানে আমাদের সবথেকে ভালো যে পিজিআর যেটা আমরা সকলেই সাধারণত ব্যবহার করে থাকি সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান খুব ভালো একটি পিজিআর। সেই পিজিআরটি আপনারা স্প্রে করতে পারেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল নেবেন, কি ফোঁটা হিসাবে যদি নেন তাহলে পঁচিশ ফোঁটা আপনারা নেবেন। আর একটা হয় যেটা, সেটা হচ্ছে বুস্টার টু। সেই বুস্টার টুও কিন্তু খুব ভালো কিন্তু পিজিআর, যেটাও কিন্তু ফুল আনতে প্রচুর মাত্রায় সহায়তা করে, ফুলের গুঁড়িটাকে ধরাতেও কিন্তু সহায়তা করে। পাশাপাশি আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট, কিন্তু সেটাও আমাদের পিজিআরের কিন্তু কাজ করে থাকে, সেটা হচ্ছে বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্স আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের পাশাপাশি একটা পিজিআর হিসাবেও কিন্তু কাজ করে। এই বায়োভিটা এক্সও আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে আপনারা পুরো গাছে কিন্তু স্প্রে করে দিতে পারেন। এই পিজিআর আমরা জানুয়ারি মাসের প্রথমে একবার স্প্রে করব, জানুয়ারি মাসে মাসের মাঝামাঝি একবার স্প্রে করব, আবার জানুয়ারি মাসের ঠিক শেষে আরেকবার স্প্রে করব। মোটামুটি আমরা তিনবার কিন্তু পিজিআর স্প্রে করব। এই তিনবার পিজিআর স্প্রে করলে আমাদের গাছ ভরে প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসবে এবং সেই ফুলের কোয়ালিটি যেরকম ভালো হবে এবং ফুল থেকে প্রচুর পরিমাণ ফলও কিন্তু আমাদের রূপান্তরিত হবে। আবার কিছু কিছু পিজিআর আছে যেগুলো আমরা ফলের যখন আমাদের ফুল এসে যায়, ফল সেট হয়, সেই সময় আবার অনেক পিজিআর আমরা থাকে যেগুলো আমরা স্প্রে করে থাকি। সেই সময় সেই পিজিআরের কাজ থাকে কি না, ফুল থেকে ফলটাকে সুন্দরভাবে গুটিটাকে সেট করা। সেই সমস্ত জিনিস আমি পরে আসছি। এখন যে পিজিআর আমরা স্প্রে করব সেটা হচ্ছে মিরাকুলান, তার সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে বুস্টার টু। আর যেটা আমাদের মানে মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, এই মাইক্রোনিউট্রিয়েন্টের সমস্যা থাকলেও আমাদের দেখবেন প্রচুর মানে লেবু গাছে আমাদের যে পাতাগুলো থাকে সে পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়। তাতে কি হয়, আমাদের যে গাছটা সেই গাছটাতে ক্লোরোসিসের অভাব থাকে বা নানা রকম রোগ পোকার আক্রমণ ঘটে থাকে, ম্যাগনেসিয়ামের অভাব থেকে যায়, যার জন্য আমাদের পাতা ফ্যাকাশে বর্ণের হয়ে যায়, হলুদ হয়ে যায় এবং পাতার মধ্যে নানা রকম দুর্বলতা কিন্তু দেখা দেয়, গাছেও নানা রকম দুর্বলতা দেখা দেয়। এই জন্য আমরা যে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, এখানে আমরা সবথেকে ভালো যেটা যেটা আমাদের পিজিআরেরও কাজ করে সেটা হচ্ছে কি বায়োভিটা এক্স। এইটা আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের পিজিআরের পাশাপাশি অনুখাদ্যটা, যেটা আমাদের গাছের যত রকম অনুখাদ্যের সমস্যা আছে সমস্ত অনুখাদ্যের সমস্যা, সেই boron, zinc, copper, sulphur, magnesium, iron সমস্ত ডেফিসিয়েন্সি কিন্তু দূর হবে। পাশাপাশি আমাদের গাছটাও কিন্তু সুস্থ থাকবে, ফল ধারণ ক্ষমতার জন্য সে কিন্তু রেডি হয়ে থাকবে। সেই জন্য আমরা পাশাপাশি একটা মাইক্রোনিউট্রিয়েন্টও কিন্তু অবশ্যই কিন্তু স্প্রে করতে পারি। বন্ধুরা, যে কটি পয়েন্ট আমি বললাম এবং যে জিনিসটার কথা বললাম, যে পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বললাম, এগুলো তো আপনারা স্প্রে করবেন। পাশাপাশি গাছটাকে অতি অবশ্যই কিন্তু সারাদিনে সূর্যালোকে আপনাদের কিন্তু রাখতে হবে, যেন সারাদিনের যতটা সম্ভব যেন সূর্যালোকের আলো যেন পেতে পারে। কেন সূর্যালোকের আলোতে তার নিজস্ব খাদ্য কিন্তু তৈরি করবে এবং সে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, নিজস্ব ইমিউনিটি পাওয়ারটাকেও কিন্তু বৃদ্ধি করবে এবং যতটা সে রোদ পাবে তাতে কিন্তু তার ফুল আসার প্রবণতাও কিন্তু বেশি হবে। সেই জন্য পুরো সানলাইটে কিন্তু আপনাদের গাছগুলোকে অতি অবশ্যই কিন্তু রাখতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং এইভাবে আপনারা যদি কাজ করেন, এইভাবে যদি এই সময় থেকে আপনারা পিজিআরটাকে স্প্রে করে দিতে পারেন, তাহলে যে সমস্ত গাছে আপনাদের ফুল আসছে না সে সমস্ত গাছেও কিন্তু অনায়াসে ফুল কিন্তু চলে আসবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে ট্রিটমেন্ট করুন, এইভাবে আপনারা সমস্ত গাছে পিজিআরটাকে এখনই স্প্রে করে দিন, তাতে দেখবেন আপনাদের গাছ ভরে কিন্তু ফুল আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে চলে আসবো। আজকের মতন আসি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।